আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা জেনেও না জানার ভান করে ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবেন যে তোমরা কোথা হইতে আসিয়াছ। আমরা এদিকে অ্যাটেনশন দেই, হ্যাঁ? যে ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন যে তোমরা কোথা হইতে আসিয়াছ। তখন ফেরেশতারা বলবেন যে হে আল্লাহ, আমরা অমুক মজলিস হইতে আসিয়াছি। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আবারও জিজ্ঞেস করবেন যে ওই মজলিসে কি নিয়ে আলোচনা হচ্ছিল? যে হে আল্লাহ, ওইখানে আল্লাহ এবং রাসূল নিয়ে আলোচনা হচ্ছিল, আর রাসূলের সুন্নত এবং আল্লাহ তাআলার যে ফরজ, আল্লাহ তাআলাকে নিয়ে আলোচনা হচ্ছিল। তখন আল্লাহ তাআলা আবার জিজ্ঞেস করবেন, তারা কি আল্লাহকে দেখেছে? তখন ফেরেশতাগণ বলবেন যে হে আল্লাহ, তারা তো আল্লাহকে দেখেন নাই। তখন জিজ্ঞেস করবেন যে তারা যদি